আসসালামু আলাইকুম। গরিবের সাদামাটা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপি গ্রাম বাংলার অত্যন্ত জনপ্রিয় খাবার আলু ভাজা। এখানে আমি আগে থেকে আলু চাক করে কেটে ধুয়ে নিয়েছি। চুলার উপর একটা কড়া বসে দিছি, কড়া গরম হয়ে গেছে, পরিমাণ মতো তেল দিয়ে দিব। এই আলু ভাজাটা অল্প তেলে রান্না করব। তেল ভালোভাবে গরম করে নেব। এখন এই গরম তেলের মধ্যে কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিব। কাঁচামরিচ তেলের সাথে কিছুক্ষণ ভাজা নিব। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এর মধ্যে এক চামচ হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। হলুদ লবণ তেলের সাথে মিশে নেব। তেলের মধ্যে আগে থেকে কেটে রাখা আলু দিয়ে দেব। নাড়ে চাড়ে ভালোভাবে তেলের সাথে মিশে নেব। এভাবে অনবরত নাড়ে চাড়ে আলু ভেজে নিতে হবে, তা না হলে নিচে পুড়ে যাবে। একেবারে কম তেল মশলায় এই রান্নাটা আমি করব। আমার এই ঘরোয়া সাদামাটা রান্না যদি আপনাদের একটু ভালো লাগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আলু ভাজাটা রান্না করা হয়ে গেছে, এখন আপনাদের পরিবেশন করে দেখাবো। দেখেন অল্প তেল মশলায় কত সুন্দরভাবে আলু ভাজা রান্না হয়ে গেল। মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এভাবে একবার আপনারা রান্না করে দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।